আজকে সোমবার, আজকে অফিস স্কুল খুব ব্যস্ত। এখন বাজে সকাল পৌনে আটটা। তো আমাদের নির্দিষ্ট দিনগুলোতে এই নোংরা নিতে আসে, তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ডাব্বা থাকে। তো আজকে হচ্ছে প্লাস্টিকের দিন, তো সেই প্লাস্টিকের ডাব্বাটা বাইরে রেখে আসলাম। এবার মেয়েদেরকে স্কুলে নিয়ে যাব। তার আগে একবার ছোট্ট করে দেখিয়ে দিই। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে যখন সকালবেলা আর সন্ধেবেলা ফুলটা ফোটে, এই গাছটা কি অসাধারণ দেখতে লাগে। আর গাছটার সাইজটাও বিশাল হয়েছে। এখানে অ্যাকচুয়ালি একটা নয়, অনেকগুলো গাছ হয়েছে। তো দেখতে পাচ্ছ যে সকালবেলা এই জায়গাটা কি সুন্দর দেখতে লাগে। এত ফুল, এত ফুল যে ভাবাই যায় না, শুধু ফুলই ফুল। আর এটা দেখলেই সকালবেলা আর কিছু চাই না, আমার মন ভালো হয়ে যায়। তো যতদিন এই গাছটা ফুল দেবে, আশা করা যায় এখনও এক মাস দেবে, ততদিন অন্তত বাগানে তাকিয়ে থাকার মতো কালারফুল একটা কিছুর দিকে তাকিয়ে থাকা যাবে। বাগানে ফুল থাকলে তার লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখ, এবার কুইকলি রেডি হয়নি, তাড়াতাড়ি মেয়েদেরকে নিয়ে বেরোতে হবে। চলো চলো চলো। এই সময় রাস্তাঘাটটা খুব ব্যস্ত, কারণ সবাই যে যার কাজে বেরিয়েছে। বাচ্চারা স্কুলে, বাবা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে দিতে, যারা রাস্তা পরিষ্কার করছে তারা রাস্তা পরিষ্কার করতে, যারা রাস্তার কাজ করছে তারা রাস্তার কাজ করতে, তো সবাই খুব তাড়াহুড়োতে রয়েছে।
চলে আয়, যাও, ব্যাগ নিয়ে চলে যাও। এই যে গাড়িটা দেখলে, এই গাড়িটা হচ্ছে এখানকার রাস্তা পরিষ্কার করার জন্য নির্দিষ্ট কিছু সময় অন্তর অন্তর এরা সব রাস্তায় আসে, বড় রাস্তা, পাড়ার অলি গলি সর্বত্র আসে, এসে সব পরিষ্কার করে দিয়ে চলে যায়। এবং এখন যেহেতু ফল সিজন আসতে চলেছে, গাছের পাতাগুলো সব হলুদ হলুদ হতে চলেছে এবং সব পড়ে যাবে, তাই জন্য এখন আরও বেশি করে পরিষ্কার করবে। চারিদিকে প্রচুর পাতা দেখতেই পাচ্ছ এরকম। উপরের গাছগুলোও দেখো হলদেটে হতে শুরু করেছে। তো এখন যেহেতু প্রচুর পাতা পড়বে, চারিদিকে প্রচুর পাতা, ওরা আসবে, এসে পুরো ক্লিন করবে, করে একদম ঝাঁ চকচকে করে দিয়ে চলে যাবে। তো মোটামুটি এরকমভাবেই এখানকার সব রাস্তাঘাট খুব ক্লিন রাখে, ক্লিন থাকে। আমাকে একটু দুধ নিতে হবে, তাই জন্য এখানকার সুপার মার্কেট, আমাদের বাড়ির সামনে যে দোকানটা আছে সেটা এসেছি। তো কুইকলি একটু দুধ নিয়ে চলে যাব। তো আমার দুধ আর আরেকটা যেটা নেওয়ার ছিল, চিকেনের একটা ফিলে, যেটা ব্রেডের মধ্যে দেওয়ার জন্য নেওয়া হয়ে গেছে। এবার কুইকলি বিল করে বাড়ি যাই, অফিস আছে। ও হঠাৎ করে মনে পড়লো আমাদের একটা কফি লাগবে। কফিতে ডিসকাউন্টও আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তো ভালো, ডিসকাউন্ট is always good.
এখানে বেশিরভাগ সুপার মার্কেটই এরকম সেলফ বিলিং সিস্টেম, নিজেরাই জিনিস নিয়ে নিজেরা বিল করো, বিল করে নিয়ে বেরিয়ে যাও। এবং তাতে যেটা হয় যে অনেক তাড়াতাড়ি ফার্স্ট বিল করে বেরিয়ে আসা যায় এবং প্রচুর সেলফ বিলিং কাউন্টার্স থাকে, বেশি লাইনে দাঁড়াতে হয় না। তো এর পজিটিভ আর নেগেটিভ দুটোই আছে। এখানেও অনেক সময় হয়, স্পেশালি খুব ইয়াং ক্রাউডসের মধ্যে একটা প্রবণতা থাকে যে অনেক সময় তারা বিল হয়তো করলো চারটে জিনিসের, কিন্তু নিল পাঁচটা। তো মাঝে মধ্যে নিউজ রিপোর্ট দেখা যায় এখানকার কিছু কিছু সুপার মার্কেটে প্রচুর লস হয় এরকমভাবে। তো মেনলি ইয়াং ক্রাউডদের মধ্যেই প্রবণতাটা বেশি, বাট আমি বলবো না যে ইয়াং ক্রাউডসরাই সবসময় করে, এগুলো মানসিকতার উপর নির্ভর করে। তো ওরা সবসময় যে চেক করবে তা নয়, মাঝে মধ্যে র্যান্ডাম চেকিং হয়। তো র্যান্ডাম চেকিংয়ে ওরা এসে চেক করবে, স্ক্যান করবে যে সবকটা প্রোডাক্ট আমি বিল করেছি কিনা। তো ভালো, তবে ওভারঅল খুব তাড়াতাড়ি নিজের জিনিস নিয়ে বেরিয়ে আসা যায়, তো এটাই সবচেয়ে ভালো দিক। দেখো এইভাবে এখানে আমরা আমাদের ওয়েস্টের ডাব্বাগুলো বাইরে রেখে দিই, ঠিক বাড়ির বাইরে। সবাই যে যার ডাব্বাগুলো এখানে এনে রেখে দেয়। আজকে হচ্ছে প্লাস্টিক, তো তোমরা দেখতেই পাবে এটা হচ্ছে আমাদেরটা। তো সব প্লাস্টিক্সের মধ্যে আছে, যত প্লাস্টিক্স। তো আজকে প্লাস্টিকের ডে, তো প্লাস্টিকের দিন এইগুলো আমরা রেখে দিই। আর তারপর নির্দিষ্ট সময় ওরা আসে, এসে প্লাস্টিকটা একটা বড় গাড়ি আসে, যে গাড়ির মধ্যে পুরো উল্টে দেয় সবকটা ডাব্বাকে। একটা মেশিন আছে, সেই মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে ডাব্বাটাকে তুলে নিয়ে ওরা উল্টে দেয়, তারপরে নিয়ে চলে যায় যথারীতি। তো এইভাবে এখানে এরা ওয়েস্ট কালেক্ট করে এবং প্রত্যেকটা আলাদা আলাদা, প্লাস্টিকের আলাদা, কাগজের আলাদা, আর এইটা হচ্ছে গ্রিন। এইভাবেই গাড়িটা আসে, ডাব্বাটা তুলে দেয়, ডাব্বাটা ভেতরে উল্টে যায়, আবার নেমে আসে, ওরা ডাব্বাগুলো আবার রেখে দেয়। দেখো লাগিয়ে দিল একটা মেশিনে, মেশিনটা হ্যাঁ তুলে উল্টে ভেতরে ফেলে দিল। এরা আবার ডাব্বাগুলোকে ঠিক যেখানে ছিল ওখানটাকে রেখে দিয়ে চলে যায়। দে আর গন, চলে গেল। এইভাবে এরা আসে এবং দিনে যে কোনো সময় আসতে পারে, আমাদের জাস্ট রেখে দিতে হয়, এসে সব নিয়ে চলে যায়। পরপর প্রত্যেকটা পাড়ায় যাবে, প্রত্যেকটা পাড়ায় গিয়ে ডাব্বাগুলোকে নেবে, নিয়ে ক্লিন করে নিয়ে বেরিয়ে চলে যাবে। এইটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। চিজের পুর দিয়ে একটা ব্রেড, অবশ্যই আটার ব্রেড, তার ভেতরে চিকেনও আছে, চিকেন, একটা খুব সুন্দর স্প্রেড হয় এখানে, যেটাকে বলে মুহাম্মারা। তো সেই স্প্রেড, চিজ, চিকেন আর তার সঙ্গে একটা ছোট্ট কেকের স্লাইস, আর তার ভেতরে আমি এইটা দেব। এটা হচ্ছে একটা মাস্টার্ড সস, এটার নাম মাস্টার্ড ডিলে। তো এটা দারুণ খেতে, একটু মিষ্টি মিষ্টি, যে কোনো এই ধরনের খাবারের মধ্যে দিলে অসাধারণ টেস্টি লাগে। আর তার সঙ্গে এটাও আছে শ্রীরাচা, শ্রীরাচাটা হচ্ছে একটু হট সস। খাওয়া হয়ে গেছে, এবার চটপট চটপট কাজে বসতে হবে, একটু লেটও হয়ে গেছে। আঙুরগুলো যে কটা ছিল আজকে কেটে নিলাম, কারণ মোটামুটি ভালোই পেকে গেছে। আর আগের থোকাটা আমরা খেয়ে দেখেছি, তখনই বেশ ভালোই মিষ্টি হয়ে গেছিল। তো এই দুটো থোকাই বাকি ছিল, কেটে নিলাম, কারণ সময়ও হয়ে যাচ্ছে আর বৃষ্টি বেশি হলে আবার পচে যাবে। তাই জন্য এই লাস্ট দুটো থোকা যেটা ছিল সেটা কেটে নিলাম। আবার পরের বছর যদি হয়। আমরা যখন প্রথম এসেছিলাম নেদারল্যান্ডে, একজনের বাড়িতে আমি দেখেছিলাম আঙুর গাছ, দেখে এত ভালো লেগেছিল যে কোনোদিন আমি কারোর বাড়িতে আঙুর গাছ দেখিনি। তো যাই না কেন মনের মধ্যে ইচ্ছা হয়েছিল যদি এরকম কোনোদিন হয় যে আমার বাড়িতেও একটু আঙুর হবে, এবং সেই আঙুর আঙুর অবশ্যই আমি পেড়ে খাবো। তো এতদিনে সেই ইচ্ছেটা একটু হলেও পূর্ণ হলো। বাড়ির আঙুর বলে কথা, দোকানের আঙুরের থেকে বাড়ির আঙুর সবসময় একটু বেশি মিষ্টি লাগবে, কারণ ফ্রিতে আঙুর খাওয়া, পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে না। হঠাৎ করে ওয়েদারটা কেমন হয়ে গেল।
ভেবেছিলাম একটু বেরোবো, একটা জায়গায় যাব, কিন্তু দেখো কি কালো হয়ে এসছে। একটু আগে অবধিও বেশ ভালো রোদ ছিল, প্রেডিকশনও ছিল হালকা হালকা মেঘ ঢুকবে, বৃষ্টি হবে, কিন্তু এরকম কালো হয়ে যাবে আমি ভাবতে পারিনি। যাকগে, আজকে এখন আর বেরোনো যাবে না, বোঝাই যাচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এটা দেখো একদম কালো কুচকুচ করছে, নামবে এক্ষুনি বৃষ্টি নামবে। আর কাল থেকে এমনিতেই ভারী বৃষ্টির সম্ভাবনাও আছে। যাকে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব ইভেন্টফুল ডে আজকে ছিল না, তাই ভিডিওটাও খুব বেশি বড় হয়নি। জানি না তোমাদের কেমন লাগবে, জানিও যে এরকম টাইপের ভিডিও, শর্ট ভিডিও তোমাদের ভালো লাগছে কি না। যদি শর্ট ভিডিও ভালো লাগে তাহলে আমি শর্ট ভিডিও করব, আর যদি লং ভিডিও ভালো লাগে তাহলে লং করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.